মুষলধারে বৃষ্টির মাঝে পলাশী রামনগর গঙ্গার ঘাট থেকে গঙ্গা জল নিয়ে দীর্ঘ প্রায় 40 কিলোমিটার রাস্তার দণ্ডি কেটে বেতাই নতুনপাড়া শিব মন্দিরে জল ঢালার মানত নিয়ে দিনরাত এগিয়ে চলেছেন বেতাই লালবাজার ভক্তপাড়ার যুবক তনু ভক্ত। গত প্রায় 2 বছর আগে তনু ভক্তের মা অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই সময় তনু ভক্ত বেতাই নতুনপাড়া শিব মন্দিরে গিয়ে শিব ঠাকুরের কাছে প্রার্থনা করে মানত করেন, তার মা যদি সুস্থ হয়ে ওঠেন তাহলে সেই পলাশী রামনগর গঙ্গার ঘাট থেকে স্নান করে জল নিয়ে দণ্ডি কেটে এসে বেতাই নতুনপাড়া শিব মন্দিরে এসে জল ঢালবেন। সেই মতো তনু ভক্ত তার মানত রাখতে দণ্ডি কেটে এগিয়ে চলেছেন মুষলধারে বৃষ্টির মাঝে। বাংলার প্রতিটি ঘরে ঘরে ও মায়ের কোলে এমনই সুসন্তান জন্ম নিক বারবার।
না না, দেখা যাচ্ছে পলাশী থেকে বেতাই পর্যন্ত দীর্ঘ পথ, সেখানে আপনি দণ্ডি কেটে আপনি আগামী সোমবারে শিব মন্দিরে গিয়ে জল ঢালবেন। কি কারণে এই যে একটা কঠিন একটা সিদ্ধান্ত, কি কারণে নেওয়া?
কারণটা হচ্ছে, দীর্ঘ 2 বছর আগে আমার মায়ের খুব শরীর খারাপ ছিল। তো আমি বাবা মহাদেবের কাছে আমি মানত করেছিলাম যে আমার মায়ের শরীর যদি ঠিক হয়ে যায়, সুস্থ হয়ে যায়, তাহলে আমি পলাশী রামনগর ঘাট থেকে জল তুলে দণ্ডি কেটে বাড়িতে গিয়ে আমি শিবের মাথায় জল ঢালব।
সেই মানে আপনার যেটা ইয়ে করেছিলেন সেটা কি সেই ইচ্ছাটা পূরণ হয়েছে?
হ্যাঁ, আমার মা এখন সুস্থ আছে, সেই কারণেই এই অভ্যেস। ভক্ত ডাকলে ভগবান সাড়া দেয়, এটা ঠিক। কারণ আমি ডেকেছিলাম, আমি পেয়েছি। আমার মার জন্য আমি ডেকেছিলাম ভগবানকে, ভগবান আমার ডাকে সাড়া দিয়েছে। তা আমি ভগবানকে যেটা বলেছিলাম যে আমি এইখান থেকে এখানে যাব দণ্ডি কেটে, তো এখন ভগবান আমার ডাকে সাড়া যখন দিয়েছে, আমিও সেটা পালন করছি, যেটা আমি বলেছিলাম ভগবানকে আমি দেবো।
আপনার।